আগৈলঝাড়ায় রত্নপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার কাদের হাওলাদারের প্রতিবেদনে।
বরিশালের আগৈলঝাড়ায় রত্নপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন যুবদলের আহ্বায়ক সর্বনির রহমান মনির মোল্লা, সদস্য সচিব সাইফুল ইসলাম শিপন ও উপজেলা যুবদল নেতৃবৃন্দ। রত্নপুর ইউনিয়ন যুবদল আয়োজিত প্রস্তুতি সভায় এ সময় উপস্থিত ছিলেন আরও বিএনপির যুবদলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমি গিয়েছি, তাদের যে স্পিরিট ছিল আজকে সেই স্পিরিটটা তাদের ভিতরে নেই। তারা অনেকটা ঝিমিয়ে গেছেন। যেই কারণে আমি বলবো, অনেক অনেক রকমের অভিযোগ করছেন। আপনারা যদি এত দূর এসে এত আন্দোলন সংগ্রাম, এত মামলা হামলা, এত ত্যাগ, এত ঘাম, এরপরে এখন এই মুহূর্তে অল্প কিছু লোক যারা ৫ তারিখের পরে অন্যায়, অপকর্ম, নির্যাতন কিছু করিয়া দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তাদের কাছে আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের কাছে মাথা নত। তারেক জিয়া একটা কথাই বলছেন যে ষড়যন্ত্র কিন্তু এখন আছে, তারা ষড়যন্ত্রকারী। আমরা তাদেরকে রোখার জন্য আমাদেরকে ঠিকই স্পিড বাড়াইয়া তাদেরকে প্রতিহত করতে হবে যারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন। কিন্তু আজকে কমিটি নাই, এজন্য অনেক আক্ষেপ করছেন। আপনারা যারা দুর্দিনের কর্মী, যাদেরকে জেলা নেতৃবৃন্দ চেনে, বরিশাল জেলার প্রত্যেকটা থানার যারা ত্যাগী কর্মী সবাই কিন্তু সবাইকে চেনে, যতটা থানা আছে এবং কেন্দ্রীয়।